Saree khazana, আমি Barnali চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছ আমার পাশে শাড়ি নয়, একটা দিদিভাই দাঁড়িয়ে আছে। মাঝে মধ্যে আমি একটু ছোটখাটো রিভিউ তোমাদের সাথে শেয়ার করি। এই দিদিভাই আজকে, দিদিভাই কোথা থেকে এসছো?
আমি এসেছি বজবজ থেকে।
বজবজ থেকে এসছে। ভিডিও দেখে তো?
হ্যাঁ, ভিডিও দেখে।
চলো, আমাদের কালেকশন কেমন লাগলো, আর সব থেকে বড় কথা ভিডিওতে যেটা বলা হয় যে এই রেঞ্জেই পাবো তো, সেটা তুমি একটু আমাদের দর্শকদের সাথে শেয়ার করো।
হ্যাঁ, খুবই কম রেঞ্জ, তার থেকেও আমার মনে হয়েছে কম রেঞ্জ, তা খুবই ভালো লেগেছে।
আইটেম কালেকশন মোটামুটি সব পছন্দ হয়েছে তো?
খুব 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 ভালো লেগেছে, কোনো বলার কোনো ভাষা নেই।
চলো দিদিভাই,
আমি বারে বারেই আসবো। আমার অনেক পুরোনো কারবার, তবে আমি ফার্স্ট টাইম এখানে বড় বাজার থেকে মাল নিয়েছি, তার থেকে আমি এখানে এসে বেশি স্যাটিসফাই হয়েছি।
যাক অনেক বড় রিভিউ দিল দিদিভাইকে, অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা।
আর আমি 20 বছর আমার দোকান, একদিন দুদিন নয়, 20 বছরের আমার দোকান।
ওরে বাপরে, মানে
সব থেকে বেশি খুশি হয়েছি আজকে এসে।
চলো, মানে আমার অনেক বড় পাওনা যে 20 বছর ধরে বিজনেস করছে, সে আজকে আমার মতন একটা ছোট্ট প্রতিষ্ঠানে এসে খুশি হয়েছে এবং সে হোলসেল প্রাইসে মাল কিনতে পেরেছে। এইভাবেই যেন তোমাদের সবাইকে আনন্দ দিতে পারি, খুশি করতে পারি, আর তোমাদেরকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর নিচে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না।
সবাইকে বলবো শাড়ি খাজানায় একবার হলেও আসুন, এসে প্রাইসটা বুঝে যান।
চলো।